হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ জানি ভিডিওটি দিতে অনেক দেরি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কলকাতার কেনাকাটার তিন নম্বর পার্টের ব্লগ। হ্যাঁ, এটা হচ্ছে ডে ট্যুর ব্লগ আসলে। তো এ তো দেখো, পরের দিন সকালবেলা আমরা মানে শপিং করেছিলাম আগের দিন রাতের বেলা, দেখেছিলি তোমরা। তারপরের দিন এত ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছিলাম, ওর পাশে তো আমার পিসি বাড়ি, যেখানে আমহার্স্ট স্ট্রিট থানা, ওই থানা দেখছিলাম, এখান থেকে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছিল। তারপরে এখান থেকে ভাবলাম যে না, একটু উপরে ছাদের উপরে যাই। তো তারপরে চলো এখন ছাদের উপরে যাওয়া যাক। তো ওখানে গিয়ে যে প্রচণ্ড রোদ, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার চলে এসেছিলাম সকালে ব্রেকফাস্ট করতে। তো পিসি তারপরে দিয়ে গেল চা পুরি, ওগুলো তো পুরি না কচুরি বলে ওখানে, তো যাই হোক ওই কচুরি ওগুলো দিয়ে গেল। তারপরে তো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম বেরোনোর জন্য। আমাদের ফেরার রিটার্ন টিকিট নিয়ে একটু ঝামেলা চলছিল। যেই টিকিটটা আমরা কেটেছিলাম রিটার্ন, ওই ট্রেনটি ক্যান্সেল হয়ে গেছে উত্তরবঙ্গ। তো কি লাইনের কাজ চলছিল, তো এই জন্য আমরা আবার যাচ্ছি হচ্ছে এখন শিয়ালদাতে। তো ওখান থেকে এখন অন্য টিকিটের ব্যবস্থা করব, অন্য অন্য ট্রেনে কোন ট্রেনে যাওয়া যায় সেটা দেখার জন্য। তো চলো যাওয়া যাক। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম রাস্তা এনজয় করতে করতে। তো এর তো এখন দেখো আমরা দেখ যেতে যেতে দেখলাম এখানে আখের রস পাওয়া যাচ্ছে। তো বাবাকে বললাম, বাবা চলো আখের রস খাই। তারপরে তো এখন আখের রস খাচ্ছি, খেয়ে দিয়ে আবার যাব। প্রচণ্ড গরম ছিল তখন, তো আমরা ঠান্ডার দিনেই গিয়েছিলাম, তখন কোচবিহারে তো প্রচণ্ড ঠান্ডা, মানে কুয়াশায় ভর্তি। আর কলকাতায় তো মানে কুয়াশার তো কোনো কথাই নেই, নামগন্ধই নেই, আর এদিকে সেই প্রচণ্ড রোদ। এই তো শিয়ালদা স্টেশনে চলে এসেছি, চলো যাওয়া যাক টিকিট কাউন্টারের ওখানে। ওখানে বাবারা কথা বলবে, কি কি কথা বলবে জানি না ঠিক। তো তারপরে আমাদের টিকিট আমরা করেছিলাম, মানে ওই আমাদের উত্তরবঙ্গের টিকিটটা ক্যান্সেল হয়ে হাওড়া স্টেশনে আমাদের শিফট করেছিল। হাওড়া থেকে ট্রেনটা যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের হাওড়া মানে ওই টিকিটটাই ক্যান্সেল হয়ে যায়, মানে ওই ট্রেনটাই ক্যান্সেল হয়ে যায়। তারপরে এইদিকে নেম প্লেটে নেম প্লেট বানাতে দিয়েছিলাম ওর আর আমার। তারপরে ওখান থেকে বিগ বাবুল নিয়ে শিয়ালদার মানে হাট বাজারে, তো এখানে আবার বাবা পকোড়া নিচ্ছিল, পকোড়া খেয়ে তারপরে তো অটোতে উঠে পড়লাম। ওখানে তো টোটো নেই, অটোতে করে তারপরে এখন আবার যাব কেনাকাটা করতে। এখনও প্রচুর কেনাকাটা বাকি। তো এই তো চলে এসেছি হচ্ছে শাড়ির দোকানে। এখানে কিছু তত্ত্বের শাড়ি, তারপরে আবার মার জন্য শাড়ি, এগুলো নেওয়া বাকি ছিল, তো সেই শাড়িগুলো নিলাম এখান থেকে। তারপরে এখন যাব হচ্ছে এই জুয়েলারির দোকানে, কিছু গোল্ড প্লেটেড জুয়েলারি দরকার ছিল আমার, তো শ্রীহরির থেকে কেনাকাটা করেছিলাম আমরা। তারপরে চলে এসেছি শ্রী লেদার্সে। এখান থেকে যত জুতোর শপিং আছে, মানে জুতোর যত কেনাকাটা করেছি সব শ্রী লেদার্স থেকেই করেছি। এই তো এগুলো হচ্ছে ছেলেদের কাউন্টার, ওখানে বলে দিয়েছিল যে ভিডিও করা যাবে না, তাই ভিডিওটি করিনি। তারপর খুব খিদে পেয়ে গেছিলো, তো চলে এসেছিলাম একটা হোটেলে। এটা ছিল আদর্শ হিন্দু হোটেল। তো তো এখানে দিয়ে দিয়েছে আমাদের খাওয়া দাওয়া। এখানকার খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, আর একদম মানে কি বলবো একদম বাঙালিয়ানা স্টাইলে ছিল। তোমরা দেখতেই পাচ্ছ কলা পাতায় খেতে দিয়েছে, তারপরে মাটির ভাঁড়ে চা চা বলি কেন সরি জল দিয়েছে। এই তো, ও সরি আদর্শ হিন্দু হোটেল না, এটা স্বাধীন ভারত। যাই হোক, তো তোমরা দেখে নিয়েছো নামটা। আমি একটা কার্ড নিয়ে এসেছিলাম, সেটাই তোমাদের দেখালাম। তারপরে এই তো পিসি বাড়িতে আবার চলে এসেছি। আজকেও আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, তো সে অনেক কথা, তো আজকে এটুকুই থাক। তো দেখা হচ্ছে পরের ভ্লগে।